আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনাদেরকে আজকে আমার মসজিদের ছাদে আমি সবজির বাগান করেছিলাম। এই সবজির বাগানটা দেখানোর জন্য আমি আজকে ছাদে আপনাদেরকে এই আমার এই সবজি বাগানের দেখানোর জন্য আপনাদের আহ্বান করব। দেখুন ছাদে অত্যন্ত মানে খুব সহজে এই যে মাটিগুলো দেখছেন, এই মাটিগুলো আমি আরও একবার দেখিয়েছিলাম আপনাদেরকে যে এই মাটিগুলো হচ্ছে ছাদের পড়ে থাকা ধুলোবালু এবং আপনার পাতা, যে সমস্ত পাতা পড়েছিল এই পাতাগুলো পুড়ে ছাই বানানো হয়েছিল। এই ছাইয়ের সাথে বালু, শুধুমাত্র বালু মিক্স করা হয়েছে, আর কম্পোস্ট সার যেটাকে বলে গোবর, শুকনো গোবরটা মিক্স করে এখানে রোপণ করা হয়েছে। এখান থেকে দেখুন এই আমার এই সবজি বাগান, এই বাগানে মরিচ গাছ করেছিলাম। এই মরিচ গাছটা মূলত টবে ছিল, টব থেকে আবার এখানে রোপণ করা হয়েছে। আর এই যে দেখুন করলা গাছ লাগিয়েছি, এই করলা গাছের মধ্যে আলহামদুলিল্লাহ ভালো একটা মানে সবজির পাবার আশা ইনশাল্লাহ। রিজিকের মালিক আল্লাহ তাআলা, কিন্তু এই সবজি বাগান থেকে এই করলা গাছগুলো কীভাবে মানে সতেজ হয়ে উঠছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এবং একই সাথে এই যে দেখেন ফুল ধরছে এবং অসংখ্য ফলের একটা আভাস দেখা যায়। এই যে আমি দেখাচ্ছি একটু উপরের দিকে এগুলো ফুল আসছে, ফুল থেকে ফল আসছে, উপরে ফুল দেখা যাচ্ছে। এভাবে ছাদের মধ্যে আপনার বাঁশের কঞ্চি দিয়ে এটাকে জাংলা বানিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখুন কেবল ফুল আসছে আমার এই বাগানে, ফুলের বাগানে, সবজি বাগানে। তো এটা আমাদের মসজিদের ছাদের অবস্থা। আপনাদেরকে আর একটা জিনিস দেখা যাচ্ছিলাম, এই যে দেখেন মরিচ গাছ লাগিয়েছিলাম ছাদের মধ্যে। এই মরিচ গাছ থেকে আমি প্রায় এই পর্যন্ত 1 থেকে 1.5 কেজি মরিচ এখান থেকে সংগ্রহ করেছি। এরপর দেখেন আবার মরিচের উৎপাদন, মরিচের ফুল থেকে যে ফলের পরিমাণটা দেখেন, এই ফলের পরিমাণটা আপনাদের দেখাচ্ছি যে আসলে ধারণা করা যায়নি, আশা করিনি এতটা মরিচ এখানে ধরবে। দেখুন আপনারা, এই যে দেখুন কি পরিমাণ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ফুলের থেকে মরিচের ফলনটা দেখুন। আর এই গাছটা প্রথমে আমি রোপণ করেছিলাম টবে, অর্থাৎ পলিথিন বা বালতির মধ্যে দিয়ে টবে, কিন্তু সেখান থেকে মাটিটা যখন দেখেছি যে তার চারাগুলো নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, তখন সাথে সাথে ছাদের মধ্যে মাটিগুলো ঢেলে আর কিছু জৈব সার মিশ্রিত করে এভাবে লাগিয়েছিলাম। সেখান থেকে আবার দেখা যাচ্ছে যে না, ওই টবের চেয়ে ছাদে ফেলে দিয়ে এলে যদি ছাদের মধ্যে পানিও থাকে, ওই পানিটাও মাটিতে শোষণ করে এবং গাছগুলো সতেজ থাকে। এই হলো আমার ছাদের বাগান। এবার এই আর একটা গাছ আছে দেখুন, এই গাছটা আলহামদুলিল্লাহ ভালো ফলন আসছে।
এই যে দেখুন ভালো ফলন আসছে এবং মরিচের পরিমাণটা অনেক বেশি। একই সাথে এখানে এই যে ছাদে পানি জমেছিল কিছুদিন বৃষ্টির পানির কারণে এই একটা গাছ মারা গেছে। তো এই একই সাথে গাছগুলো আল্লাহ তাআলা আসলে রিজিকের ব্যবস্থা করলে এভাবেই করেন, একই সাথে গাছ লাগানো, একই পাশাপাশি গাছ, কিন্তু এই গাছগুলো মরে নেই। এই গাছগুলোর আরও ফুল থেকে ফল বেশি ধরছে, মরিচ বেশি ধরছে। এই জন্য আসলে আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া। এটা ছিল আমার আজকের এই ছাদের সবজি বাগান থেকে।